হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। দুধ নিয়েছি 2 কাপ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 1 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। কুসুম গরম দুধ নিয়েছি, দুধটা মিশান হয়ে গেল। এখন 1 চামচ ইস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে অল্প হালকা হাতে নেড়ে 5 মিনিট অ্যাক্টিভ হবার জন্য রেস্টে রেখে দিব। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চিনি দিয়ে দিলাম 3 চামচ, আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিবেন। ফিরে আসছি 5 মিনিট পর। অ্যাক্টিভ হয়ে গেছে ইস্টটা, দেখুন। এখন সাদা তেল দিয়ে দিব, হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিলাম। 2 কাপ ময়দা নিয়েছি, নিয়ে এখন একটা ডো মাখিয়ে নিব। লাহে লাহে অল্প অল্প করে ময়দা দিব আর ডোটা বানিয়ে নিব। এখন ডোটা মেখে নিব ভালো করে। ভালো করে মাখা হয়ে গেছে। এখন অল্প সাদা তেল হাতে লাগায়া উপর দিয়ে লাগাইয়া দিলাম, দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর ফিরে আসছি বন্ধুরা। দেখুন কতটা ফুলে গেছে। এখন হাওয়াটা বের করে দিব। হাওয়াটা বের করে ভালো করে মেখে নিব। ভালো করে কয়েক মিনিট মেখে নিব, 3-4 মিনিট মাখান হয়ে গেছে। একটা রুটি বানানো ফিরার উপর নিয়ে নিলাম, নিয়ে ডলে নিব। হাতে অল্প সাদা তেল মাখিয়ে নিছি, হাতে লেগে যাবে না তাই। লম্বা করে ডোটা লম্বা করে নিলাম। এখন পিস পিস করে কেটে নিব। আমি 7টা পিস করব এখানে।
সমান সমান করে 7টা পিস করে নিব। এগুলো এখন একটা থালার উপরে থিয়ে নিব, সাইডে রেখে দিব। আমার কাটা হয়ে গেল। এখন একটা একটা করে যে 7টা পিস হয়েছে, এখন একটা একটা করে এভাবে এভাবে হাত দিয়ে গোল বলের শেপ দিয়ে নিব। আলতো হাতে বলের শেপ দিয়ে নিব। এভাবে পাঁচমুড়া মুচড়ে দিব, মুচড়ে দিয়ে শেপ দিয়ে নিলাম। সবগুলো এইভাবে শেপ দিয়ে নিব। এখন বেলে নিব। বেলে নিলাম, লম্বা করে বেলে নিয়েছি। এখন চকলেট দিয়ে দিলাম, এখানে ডার্ক চকলেট গুলা দিয়ে দিলাম। যে কোনো চকলেট দিতে পারেন আপনারা। এখন এভাবে করে গোলাপ ফুলের মতন করে মুচড়ে নিব। মুচড়ে নিলাম। এখানে এখন পানি ভরাই দিব, অল্প পানি ভরা দিয়ে লাগাই দিলাম। এক এক করে সবগুলো দিয়ে দিতেছি। ভিডিওটা বড় হয়ে যায়, সবকিছু দেখাতে পারি নাই। বোলের মধ্যে সাদা তেল মাখিয়ে দিয়ে, একটা সাদা কাগজ দিয়ে সাদা তেল মাখিয়ে দিয়ে তার উপরে এক এক করে সবগুলো দিয়ে দিছি। একই প্রসেসে সব বানিয়ে এখন একটা ডিমের কুসুম নিয়েছি। কুসুমটা ভালোভাবে ফেটিয়ে উপরে দিয়ে দিব অল্প কালার আসার জন্য। লাহে লাহে করে চামচের সাহায্যে দিয়ে দিব। আমার কাছে ব্রাশ নাই, চামচের সাহায্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি যেহেতু ভাপে সেদ্ধ করব, একটা পেপার দিয়ে লাগে, পেপারটা দিয়ে মুচড়ে দিয়ে দিলাম। দিয়ে এখন পানি গরম হতে দিছি, হাই হিটে গরম করছি। গরম করে তার উপরে একটা ফুটা ফুটা রাইস কুকারের উপরকার বাসনটা দিছি, দিয়ে দিছি। হাই হিটে 40 মিনিট মান জাল করেছি। জাল করার পরে এখন হয়ে গেছে আমার বোনটা। এই দেখুন, উপর দেখে পেপারটা সরিয়ে দিলাম। দিয়ে এখন তুলে নিব, অল্প ঠান্ডা করে তুলে নিব। এখন দেখুন কি সুন্দর ক্রিমগুলো বেরিয়ে গেছে।
কেটে কেটে চতুর্মুখ দিয়ে চাকু দিয়ে করে সাদা পেপার দিয়ে দিলাম, দিয়ে এর উপরে এখন নামিয়ে নিলাম। তলাগুলো পেপারটা উঠিয়ে নিলাম। এখন দেখুন কি সুন্দর হয়েছে তলপিঠটাও। এই যে আমার বোন হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু।